কোন পথে আসিবা মুর্শিদ আশায় চাইয়া থাকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখীর মুর্শিদ, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি তোমায় পাইলে হইতাম বড় সুখী। ও তুমি কলিজার টুকরা মুর্শিদ গো মুর্শিদ, পরাণের পরাণ, এক মুহূর্ত না দেখিলে কান্দে আমার প্রাণ। ও তুমি কলিজার টুকরা মুর্শিদ গো মুর্শিদ, পরাণের পরাণ, দেখা দিয়া অভাগিনীর শান্ত কর প্রাণ। আখি জলে সিক্ত হইলাম, আখি জলে সিক্ত হইলাম, এত জল কই রাখি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী রে মুর্শিদ, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। ও আমার মনের মধ্যে আগুন ধরছে, হারে ধরছে ঘুন, পীড়িতের জ্বালায় আমার বেড়েছে দ্বিগুণ। ও আমার মনের মধ্যে আগুন ধরছে, হারে ধরছে ঘুন, পীড়িতের জ্বালায় আমার বেড়েছে দ্বিগুণ। আমায় তুমি করিয়া খুন, আমায় তুমি করিয়া খুন, কোথায় দিলা লুকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী রে মুর্শিদ, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। ও তুমি নিদয়া হইও না মুর্শিদ গো মুর্শিদ, করো একটু দয়া। অন্তিমকালে অভাগীরে দেখে যাওয়াসিয়া।
ও তুমি নিদয়া হইও না মুর্শিদ গো মুর্শিদ, করো একটু দয়া। অন্তিম কালে অভাগীরে দেখে যাওয়াসিয়া। আকাশ দেওয়ান যায় মহরিয়া, আকাশ দেওয়ান যায় মরিয়া, শেষ দেখাটা দেখি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। কোন পথে আসিবা মুর্শিদ আশায় চাইয়া থাকি, কোন পথে আসিবা মুর্শিদ আশায় চাইয়া থাকি, তোমায় পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী রে মুর্শিদ, আমি বড় দুঃখী, তোমায় পাইলে হইতাম বড় সুখী। তোরে গলার মাদুলি বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। গলার হার বানাইয়া তোরে পরব গলাহি মালা, মুর্শিদ গো মোর সোনার মুর্শিদ, দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা। গলার হার বানাইয়া তোরে পরব গলাহি মালা, মুর্শিদ গো মোর সোনার মুর্শিদ, দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা। রাই বিহনে চিকন কালা, রাই বিহনে চিকন কালা, মনে রে কেমনে বানাই মু গো, মনে রে কেমনে বানাই মু, তোরে গলার মাদুলি বানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকিমু নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকিব নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। দারে বইয়া রাত জাগিয়া, দারে বইয়া রাত জাগিয়া, পীরিতের গান হোনাই মু গো, পীরিতের গান হোনাই মু, তোরে গলার মাদুলি বানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু।
একলা থুইয়া যাস না আমায়, করিস না তুই ছল, সর্বশেষ পাগল হাসানের তুই মুর্শিদ সম্বল রে, তুই মুর্শিদ সম্বল। একলা থুইয়া যাস না আমায়, করিস না তুই ছল, সর্বশেষ পাগল হাসানের তুই মুর্শিদ সম্বল রে, তুই মুর্শিদ সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল, তুই চাইলে আগ্রার তাজমহল মানিকগঞ্জে আনাই মুগো, মানিকগঞ্জে আনাই মু, তোরে গলার মাদুলি বানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু, তোরে গলার মাদুলি বানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু।
তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে, তুমি দাও দেখা মাশুক রে। তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে, তুমি দাও দেখা মাশুক রে, তুমি দাও দেখা মাশুক রে। দগ্ধ চাতকির মতো আমি চেয়ে থাকি অবিরত গো, দগ্ধ চাতকির মতো আমি চেয়ে থাকি অবিরত গো। ও তোরে নয়নে নয়নে রে রাখবো, তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে। তুমি দাও দেখা মাশুক রে। তুমি নাই আমার প্রাণ পাখি, তোমায় জনমে জনমে ডাকি গো। তুমি নাই আমার প্রাণ পাখি, তোমায় জনমে জনমে ডাকি গো। ও তোরে গলাতে হার করে রে রাখবো, তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে। তুমি দাও দেখা মাশুক রে। তুমি না রহিলে কাছে, তোমার দুঃখী আজ হার কেমনে বাঁচে গো। তুমি না রহিলে কাছে, ও তোমার দুঃখী আজ হার কেমনে বাঁচে গো। ও তোরে বুকেতে বন্ধিয়ারে রাখবো, তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে। তুমি দাও দেখা মাশুক রে। কতকাল তুই কান্দাবিয়া বুঝলি না তুই দুঃখ আমার রে। কতকাল তুই কান্দাবিয়া বুঝলি না তুই দুঃখ আমার রে। ও আমি কত কাল আর সইয়ারে থাকবো, তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে। তুমি দাও দেখা মাশুক রে, তুমি দাও দেখা মাশুক রে, তুমি দাও দেখা মাশুক রে।
তোমারে যে দেখলে আমার, তোমারে যে দেখলে আমার জুড়াইয়া যায় আখি গো, তুমি প্রাণের পাখি। তোমারে যে দেখলে আমার জুড়াইয়া যায় আখি গো, তুমি প্রাণের পাখি। তুমি অলির শিরোমণি গো, তুমি প্রাণের পাখি। বিশ্ব মাঝে তোমার মতো দ্বিতীয় আর নাই, তোমার মাঝে কাবার মালিক খুঁজিয়া গো পাই। বিশ্ব মাঝে তোমার মতো দ্বিতীয় আর নাই, তোমার মাঝে মদিনাকে খুঁজিয়া গো পাই। তোমারে যে দেখিব বলে, তোমারে যে দেখিব বলে চাতক হয়ে থাকি গো, তুমি প্রাণের পাখি। তুমি অলির শিরোমণি গো, আমার প্রাণের পাখি। তোমারে যে দেখিলে আমার জুড়াইয়া যায় আখি গো, তুমি প্রাণের পাখি। তুমি অলির শিরোমণি গো, তুমি প্রাণের পাখি।
ফুলের বনে গোলাপ তুমি প্রেমের প্রতিধন, জানি না গো কোন সাধনে পাবো তোমার মন। ফুলের বনে গোলাপ তুমি প্রাণের প্রতিধন, জানি না গো কোন সাধনে পাবো তোমার মন। তোমারে না পাইলে আমার, তোমারে না পাইলে আমার জনম মিছাই ফাঁকি গো। তুমি প্রাণের পাখি, তুমি অলির শিরোমণি গো, আমার প্রাণের পাখি। বিশ্ব মাঝে তোমার মতো দ্বিতীয় আর নাই, তোমার মাঝে কাবার মালিক খুঁজিয়া গো পাই। বিশ্ব মাঝে তোমার মতো দ্বিতীয় আর নাই, তোমার মাঝে মদিনাকে খুঁজিয়া গো পাই। তোমারে যে দেখিব বলে, তোমারে যে দেখিব বলে চাতক হয়ে থাকি গো। তুমি প্রাণের পাখি, তুমি অলির শিরোমণি গো, আমার প্রাণের পাখি। তোমারে যে দেখিলে আমার, তোমারে যে দেখিলে আমার জুড়াইয়া যায় আখি গো। তুমি প্রাণের পাখি, তুমি অলির শিরোমণি গো, আমার প্রাণের পাখি। তুমি অলির শিরোমণি গো, আমার প্রাণের পাখি।